আপনার শিশু কি খেতে চায় না, ওজন বাড়ছে না? যদি তাই হয় তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Zinc ও ভিটামিন বি কমপ্লেক্স সিরাপ নিয়ে। Zinc ও ভিটামিন বি কমপ্লেক্স সিরাপ শিশুর ওজন বাড়াতে কতটা কার্যকর আর কিভাবে এটা কাজ করে তা জানবেন আজকের ভিডিওতে। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ ভিডিওর শেষে থাকছে গুরুত্বপূর্ণ কিছু টিপস। Zinc ও ভিটামিন বি কিভাবে কাজ করে? এ দুটি ভিটামিন শিশুর শরীরে ক্ষুধা বাড়ায় এবং হজমে সাহায্য করে। বিশেষ করে vitamin B one, B six ও বি টুয়েলভ হজমের রস তৈরিতে সহায়ক, ফলে শিশু পরিমাণে বেশি খেতে পারে। দর্শক, এই সিরাপ সরাসরি ওজন বাড়ায় না, তবে ক্ষুধা বাড়ায়, ফলে শিশু খাওয়ার পরিমাণ বাড়ে আর সেই কারণেই শিশুর ওজন ধীরে ধীরে বাড়তে থাকে। তাছাড়া ভিটামিন ও মিনারেলগুলো কোষের বৃদ্ধি ও রোগ প্রতিরোধে ক্ষমতা বাড়ায়, যা শিশুর সুস্থতা ও বৃদ্ধি নিশ্চিত করে থাকে। কিভাবে খাওয়াবেন? ছয় থেকে এক বছর শিশুর জন্য আধা চামচ করে, এক থেকে পাঁচ বছর শিশুর জন্য এক চামচ করে এবং পাঁচ বছরের বেশি শিশুর জন্য দেড় চামচ করে দিনে একবার। এই সিরাপ একটানা দুই থেকে তিন মাস খাওয়াতে হবে। এই সিরাপ খেলে বমি, বমি বমি ভাব, পাতলা পায়খানা, পেট ফাঁপা দেখা দিতে পারে। তবে মনে রাখতে হবে, এই সিরাপ কখনই খাদ্যের বিকল্প নয়। পর্যাপ্ত ঘুম, পুষ্টিকর খাবার, সঠিক পরিচর্যায় শিশুর ওজন বাড়ানোর মূল চাবিকাঠি।